অনেকগুলাই করছো। একদিন এগুলো কয়টা হয় ছোটগুলা?
একদিনে 12টা।
12টা।
হুম।
বাহ, আসলেই সুন্দর হয়েছে।
12টা।
এই তো কয়দিন হলো কাজ শিখছো, তাতে এতগুলা বানাই ফেলছো। আর এগুলা হচ্ছে 1 ঘন্টায় 6টা বানাইছো,
হুম।
সুন্দর হয়েছে।
এই
কাজ আসলে মনোযোগ দিয়ে করলে বেশি সময় লাগে না। যে কোনো কাজ মন দিয়ে করলে যত বড় কঠিন কাজই হোক না কেন শেষ হয়ে যায়, সময় লাগে না। তোমাদের তো এইটাও পরীক্ষা হয়েছিল তাই না?
না, অটো পাস।
Auto pass. ও তোমরা তো আবার করোনার রুগী, রুগী নয় ব্যাচ আর কি, করোনার ব্যাচ।
করোনা, হ্যাঁ। হুম।
করোনার ব্যাচের যারা ছিল তারা সবাই অটো পাস।
Auto pass. ওই পরীক্ষা হওয়ার ছিল, কিন্তু স্কুলেতেই হলো তিন, তাও মানে ছয় সাবজেক্ট।
হ্যাঁ, যেগুলো সরকারি স্কুল টিস্কুল এগুলোতে তো ক্লাস হয় নাই, কিন্তু হচ্ছে যেগুলো তোমার ছিল ওই যে কোচিং সেন্টার, হ্যাঁ কেজি কি কেজি, এগুলাতে হচ্ছে তোমার ইয়ে হয়েছে 3-4 ঘন্টা করে ক্লাস হয়েছে খুব সকালবেলা, এই যে নিশাদ দিছিল।
কি করোনার ভিতর খালি প্রাইভেট পড়ছি,
হুম।
আর কিছু নেই দেশে।
না এত কষ্ট করে তোমার পরীক্ষা দেওয়া হলো না।
হুম। আরে এখন মনে মনে ভাবি বাপের টাকাগুলো নষ্ট করলো, পরীক্ষা তো দিনই না দিনই না,
হুম, সেটাই তো, টাকা পয়সা নষ্ট হলো, তোমার পরীক্ষাটাও দেওয়া হলো না।
পরীক্ষাটাও দেওয়া হলো না।
সামনের বছর দিবা নাকি?
না, এই বছর বসে থেকে দিব না, আর ইচ্ছা নেই।
মুন্নাও দিল না? না।
না, ও তো আমার মতনই, তাও আমি বললো এবার দাও তুমি, আমার যাই হচ্ছে হচ্ছে থাক, তুমি দাও, তুমি ছেলে মানুষ।
হুম।
দিল না।
ইয়া এসএসসি পরীক্ষা দিছে এই যে কবির,
হুম।
তোমরা যাও তো দিছে না?
দুইজনে একসঙ্গেই দিছে।
হ্যাঁ, তোমার বড় জায়ের ওদের পড়াশোনা
নেই।
পড়াশোনা করেনি?
রোহিতের মায়ের আছে কিছুটা পারে, কিন্তু ভাইয়ার নেই।
ও, মিলেই।
ভাইয়া তো নিজের নাম নিজেই লিখতে পারে না।
আরে বাচ্চাগুলো কেমনে পড়াবি তাহলে, নিজের নাম নিজেই লিখতে না পারলে?
ভাবি পারে বাংলাটা, ইংলিশ একটু ধরতে পারে কম।
তুমি পড়ায়ও।
যায় না আমার কাছে রোহিত, গেলেও মনে করেন পড়ে না ভালো।
রয়ে যায় না?
যদি মারি তো 1 ঘন্টা ভালো পড়বি, তারপরে আর নাই।
হ্যাঁ, বাচ্চাদেরকে তো মেরে পড়াশোনা হয় না।
ও দিবি আমি না মারলে পিঠ পড়বি লয়।
ও,
আমার কাছে কয়েকদিন গেল, 5টা ইয়ে পশুর নাম শিখেছি আমি ইংরেজিতে, তারপর ফুলের নাম শিখেছি, আবার ভুলে গেছে।
হুম। রেগুলার বলতে হয়, ওভাবে তো ধরে বসে বাচ্চাদেরকে পড়ানো ঠিক না, আবার হচ্ছে ওভাবে শিখতেও পারে না বাচ্চারা।
হুম হুম।
বাচ্চারা বসে থেকে পড়ার মতো বয়স ওদের এখনো হয়নি।
আর মনে করেন অতদূর একটা ভালো মতো ওই 2 দিন পড়াচ্ছি,
খেলার ছলে ছলে শেখাইতে হয়, খেলতে খেলতে।
2 দিন পড়াচ্ছি, আরও 2, 3, 4 দিন পড়ানো নেই, তাহলে সব মনে করেন আর মনে থেকে গেল না একবারে। তারপরে ফাদার মানে কি, মাদার মানে কি, এ দূরে শিখছে, আর শিখিনি।
হুম
এ দূরে তা পারে এখন পেলে।
হুম। এ রে বাবারে, এ রে বাবারে, পড়ে যাচ্ছে রে।
নীলুফা আলো না ক্লাসে ডাকলে আলো নি হয়তো।
কে?
নীলুফা, রিমনের বউ।
একলা থেকে আবার ইয়ে নয়।
চাচি হয়তো মশলা গেছে মায়ের বাড়ি।
ও,
রিমন থাকলেও রিমন একলা থাকলো নি, নীলুফা আমার সাথে এলো নি।
বললে ডাক দিতে, ডাক দিলে চলে আসতো।
ডাকি দিই। ওই 2 দিন আসবে তাহলে আসতেই ঝামেলা
কি ঝামেলা হয়?
হয়, চাচা মানা করে কেউ নাই।
ও, ও একাই থাকে বাড়িতে।
হুম হুম।
ও থাকতেছে না এখানে, খালি পড়ে যাচ্ছে। এই টঙের উপর কি থাকে বলতো? আমি চাচ্ছি না কাজটার ভিডিও করবে, খালি পড়ে যাচ্ছে। 1 2 3 4 5 6 7। আমি অনেকদিন হলো কাজ করা মোটামুটি বন্ধই করে দিয়েছিলাম। দু একটা করি শখের বসে, মানে শারীরিক খুব সমস্যা হয়। তারপরে সমস্যাকে কোনো পরোয়া করতাম না, কাজ করতাম। কাজ করতে ভালো লাগে তো এই জন্য করতাম। কিন্তু যে বাবু হওয়ার পরে বুঝছো, এগুলা সুতা নিয়ে বসলেই ও কেন জানি মানে ও পছন্দই করে না, সুতা ধরে টান দেয় কেমন কেমন করে।
ছোট ছেলে ওইরকমই।
হ্যাঁ, দেখবা ও জেগে থাকলে প্রত্যেকটা সুতা ধরে টেনে টেনে মানে সব কিছু একেবারে আউলা ঝাউলা করে ফেলতো। তারপর যা তা অবস্থা হয়ে যেত আমার। সুতা নষ্ট করে খুব, এই জন্য সব সুতা মুতা যা আছে সব কিছু কাজের জিনিসপত্রগুলা হুক টুক বাক্সবন্দি করে রাখছি একদম স্টোরে।
এই পুরে তার দেন না, কেউ বানায় না পুরে।
ওই যে যায় না, কষ্ট করে বাবুকে নিয়ে যাওয়া আসা খুব কষ্ট হয়ে যায় আমার জন্য।
হুম,
তো তোমার যাকে বললাম, ও আমাকে ফোন দিছিল তো তোমার কাজের কথা শুনে। তো আমি বললাম যে আমি তো আর যেতে পারবো না, তুমি হচ্ছে কাজ করতে চাইলে যখন আসবা এখানে তখন এসে সুতাগুলা নিয়ে যাও, আর কাজ দেখে দিব নি।
হুম,
এখন তো ওর কাছেও ফোন আছে, স্মার্টফোন, তো সব কিছু আমি ভিডিও করে কোন ডিজাইনটা নিব বা কিছু একটা এগুলো নিজেই দেখাতে পারবো।
হুম। ভিডিও দিলে ও পারবে।
হ্যাঁ, তুমি খালি সুতা নিয়ে যাও, কাজ হয়ে গেলে তুমি যেদিন আসবা সেদিন কাজগুলো নিয়ে আসবা, এরকম।
হ্যাঁ।
এতে করে আমারও সহজ হবে, তোমারও সহজ হবে। তো তাতে রাজি হয়েছে।
ও কাপড় বানান হয়ে গেছে, আসবে হয়তো নেওয়ার জন্য।
তো যাই হোক, তখন আবার ওই যে ও আসার আগে সুতাগুলো রেডি করে ওকে পাঠাই দেবো নি, যে কোন কোন সুতা নিয়ে যাবে, কি কি কাজ করবে। পারবে তো ভালো। এই কাজগুলো আমার খুবই পছন্দের, খুব পছন্দ মানে খুব পছন্দের,
না, আমারও সে ভালো লাগে।
খুব ভালো লাগে হাতের কাজ।
এলাই ফুলগুলা ভালোবাসি, ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু খেতা মনে করে।
আমি সব থেকে বেশি খুশি থাকলেও এই কাজগুলো করি, সব থেকে বেশি মন খারাপ থাকলেও এই কাজগুলো করি। এত পছন্দ আমার, মানে খুবই ভালো লাগে এক কথায়।
আর আমার মন খারাপ হলেই জানলা টাল্লা সব লাগিয়ে দিয়ে অন্ধকার করে শুয়ে থাকবো এক ঘন্টা, মন ভালো হয়ে যেত।
আরে আরে তুমি তো দেখি সে আগেকার যুগের মা চাচির মতো অবস্থাতে আছো, তোমার তো কোনো পরিবর্তন হয়নি।
সেই বেশি রাগ করলে ওইরকম করি।
তাই তো তোমার অবস্থা ভীষণ খারাপ, খুব খারাপ। এগুলো করবে না। সমস্যা জীবনে আসবে যাবে, এটা স্বাভাবিক, কিন্তু এর জন্য জানালা দরজা বন্ধ করে নিজে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না। আমি কি করি, যখন মন খারাপ থাকে বা ভালো লাগতেছে না বা কিছু একটা, তখন গিয়ে জানালা দরজা বন্ধ তো দূরের কথা, বেশি বেশি খাই, নিজের যত্ন করি, নিজের প্রতি সময় দেই, হয়তো অনেক বেশি সাজুগুজু করে ফেলি।
হুম।
হ্যাঁ, মন তো ভালো রাখতে হবে, কষ্ট পাবো কেন, খারাপ থাকবো কেন, সমস্যা জীবনে আসবেই, এজন্য জানালা দরজা বন্ধ করে যে চোখ ফুলে তোলার কোনো মানে হয় না।
এই মনে করেন হুম,
কষ্ট পাওয়ার কোনো কারণ নাই। প্রচুর সাজগোজ করবা, নিজেকে সময় দেবা, নতুন আশাক পোশাক পরবা, শাড়ি পরবা, নিজের মন ফুরফুরা রাখবা, দেখবা খুব ভালো লাগবে। এবং যার জন্য কষ্ট পাইছো সে তোমার এগুলা মানে তোমার এই সমস্ত প্রফুল্লতা দেখে বা এত সাজগোজ দেখে বা তুমি ভালো আছো এটা দেখে আর জ্বলবে আর ফুলবে আর সে মরবে।
এই যে হয়ে গেছে,
আর এটা দেখতে তোমার শান্তি লাগবে, মানে আমার তো তাই মনে হয়। এটা এটা দেখে আমার বেশি শান্তি লাগে। বা এই তো হয়ে গেছে, সুন্দর হয়েছে। তো আমার কাজগুলো আসলেই সুন্দর করো, এভাবে সবগুলাই করো, এখানে যা আছে এগুলো সব করো। যাও, যখন যেটা করবে তখন সেটা একদম ফুল এরকম কমপ্লিট করে সুতা কেটে একদম সুন্দরভাবে মানে প্রসেসিং করে একদম রেডি করে রাখবে, বুঝছো? আরেকটা ব্যাপার আছে, এগুলো জোড়া দেওয়ার ব্যাপার আছে তো।
সব বানানো হয়ে যাবে।
না, ওটা ওই একটা শেষ করতে করতে আরেকটার সাথে জোড়া দিতে হয়, সেজন্য বলি শোনো, তুমি না এরকম করেই রাখো। লাস্ট রাউন্ডে তোমার হচ্ছে মনে করো যে এটার সাথে এটা জোড়া হবে, তো এক সুতা দিয়ে জোড়া হয়, পরে এগুলা কমপ্লিট করে হয় না। এই জন্য তুমি যেটা করবা এরকম করেই সবগুলা করো। জোড়া দেওয়ার সময় আমি হচ্ছে দেখাবো তোমাকে কিভাবে জোড়া দিতে হয়, তখন তুমি হচ্ছে নিজে থেকে এই যে যেমন এটার সাথে এটা জোড়া দেবো, বুঝছো? যখন জোড়া দেবো তখন আমি এভাবে জোড়া দেবো, দেখাচ্ছি আমি একটু দেখাচ্ছি স্যাম্পল।
সাপোজ ধরো এটার সাথে এটা জোড়া পড়বে, তো আমি এখন এখানে 7টা করে আছে, তো অর্ধেক করে নেব, যেহেতু ঢেয়ে ঢেয়ে এটা বসতেছে, এ পাশে ইয়ে আছে না, তোমার একটা শেপ আছে, তো এই শেপের সাথে এটা বসবে, অর্ধেক করে নেব।
হুম। হুম।
তোমার এই জায়গা থেকে নিব। তো এটার জন্য আমাকে যেটা করতে হবে, এরকম করে বের করে নিয়ে, এটা আজকে শুধু এমনি স্যাম্পল দেখাচ্ছি, যেদিন তুমি হচ্ছে ই করবা, কাজটা জোড়া দিবা, সেদিন আমি ভালো করে বুঝাই দিব নি কিভাবে জোড়া হয়।
মানে এটা যে শেষ হবে সেটার সাথে
এভাবে এভাবে জোড়া হয়, বুঝছো?
হুম।
তো এই জন্য এভাবে আমি যখন করব না, এর থেকে এ পর্যন্ত তোমার হচ্ছে এভাবে জোড়া পড়বে কাজ করতে করতে। তো এই জন্য তুমি লাস্ট রাউন্ডটা, এই রাউন্ডটা বাকি রাখো, রেখে এভাবেই করো।
আচ্ছা।
সবগুলা যখন করবা না, মানে মোটামুটি হয়ে যাবে, তখন আমি লাস্ট রাউন্ডে দেখাবো কিভাবে জোড়া দিতে হয়।
আচ্ছা।
আচ্ছা, সুতা কি কোনোভাবে সবগুলো একসাথে কাজ করার সময় বের করে রাখো?
না, ব্যাগে রাখি।
যে সুতার কাজ করবা, হ্যাঁ, ওই সুতা শুধু বের করে রাখবা, আর বাকি সবগুলাই হচ্ছে তুলে রাখো।
হুম।
আচ্ছা, এটার সাথে যেহেতু এখন এটা দিব না, তাই আমি এটা খুলি। আর একটা বিষয় মাথায় রাখো, সেটা হচ্ছে যেটার সাথে যেই কালারটা, মানে প্রথমে আমি হচ্ছে ডার্ক কালার দিছি, তারপরে একটু লাইট কালার দেওয়ার চেষ্টা করবা, তার উপরে আবার ডার্ক কালার দিবা, তাহলে হচ্ছে কাজটা বেশি ফুটে উঠবে। কি সন্ধ্যা হয়ে গেছে? ও কলা হচ্ছে কি দেখতেছি। মুন্না কোথায়?
না, গাড়ি লাগছে। দুপুরে ভাত খেয়েও গেছে, আর আমি মানে সুতালে বসছি।
যারা এই কাজগুলো শিখতে চাও তারা আমার সাথে যোগাযোগ করো।